আমারে মাঝে মাঝে রাতের বেলা যখন কারারক্ষী এসে তাহাজ্জুদ নামাজের জন্য ডেকে দিত রাত আড়াইটা তিনটার দিকে, আমরা দুইজন এক ঘরে, ওই ওঠার পরে নামাজ এত সময় নামাজ পড়বো, আড়াই ঘন্টা তিন ঘন্টা, এক দেড় দুই ঘন্টা নামাজ পড়ে বাকি সময় গল্প করতাম যে কি হয়েছিল বলেন তো। হুজুর আমি একটা ছোট মানুষ, আমি আপনার মাজা পর্যন্ত না, আমার কাছে দাঁড়ালে আমার মাজা পর্যন্ত, অথচ আমার রাত দেড়টা দুইটার দিকে নিয়ে গেল ওই যে ফকিরাপুল নাকি ওই জায়গা, হাতির ঝিল, রাস্তার দুই পাশে ব্লক করে দিয়ে আমার পোশাক আশাক সব খুলে দিল।
হাতির ঝিল, নাউজুবিল্লাহ,
আমি এমনি ছোট মানুষ, জিনিসপত্র আমার ছোট, তাই বলে আমার সব খুলে নেবে? আমার তো বয়স আছে, ওর ওই সময় সাতাশ বছর বয়স, এখন তিরিশ বছর। হঠাৎ করে একটা মহিলা নিয়ে আসলো কোন জায়গা থেকে, অর্ধ উলঙ্গ, ওরে নিয়ে আমার পাশে দাঁড় করিয়ে ওর বলছে ওর ঘাড়ের সাথে হাত লাগান। আমি ছোট মানুষ, ওর মাথা পর্যন্ত ওর ঘাড়ে আমি হাত দেবো কি করে? তারপরও তো আমি পুরাটাই ফিরাই উলঙ্গ, আর ও মহিলাও এরকম। আর আমার হাতে কোন জায়গাতে একটা সিগারেট ধরিয়ে বলছে আপনি টানবেন, আমরা ছবি তুলব, সকালবেলা দেখাবো যে হুজুর এরকম।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, অসহায় লাগছিল নিজেকে, একটা বর দোয়া দিলাম যে আল্লাহ এই কাজগুলো যারা করছে, কনস্টেবল ছিল, পুলিশের এসআই, এএসআই, একজনকে ডাকলাম, ভাই ভাই আপনারা যা করছেন হারুন সাহেব জানি, জানে না মানে উনি তো করাচ্ছে। এত খারাপ লাগলো যে লোকটারে আমি কি মনে করতাম আর কি করছে। বললাম আল্লাহ আমার যা দেখাইলো ওরেও তুমি এভাবে দেখিও। আল্লাহ এই জন্যে ওরে দেখিয়েছে।
ঠিক,
কয় ইঞ্চি আর বলার দরকার নেই। এত অপমান আমার বাংলা বাংলাদেশে যদি দশজন হয় তার ভেতরেও একজন। আলেমদের সাথে যারাই যোগে যোগে বিয়াদবি করেছে প্রত্যেকটাকে আল্লাহ কিছু না কিছু দেখিয়েছে। ঐশী ছিল আমাদের পাশের জেলে, ওই যে বাবা আমাকে জবাই করেছিল, ঐশীর বাবাও তো পুলিশ, হাজার হাজার আলেমের ওস্তাজ জনায়েদ, আল্লামা জনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, লোকটা মারা গেছে, আমি জেলে থাকতে উনি মারা গেছে। ওনারে দাড়ি ধরে উল্টা পাল্টা কথা বলেছিল যে তোমার আল্লাহকে ডাকো, কি করতে পারে দেখবো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
উনি বলেছিল যে আমাকে গালি দেন দে, নবীর সুন্নাত নিয়ে এরকম উল্টা পাল্টা করবেন না, আল্লাহ কিন্তু আপনাকে সত্যি ছাড়বে না। ছাড়িয়েছে, মেয়ের হাতে জবাই করিয়েছে।
না,
আলহামদুলিল্লাহ বলার দরকার নেই, কিন্তু কাজটা কত নিকৃষ্ট বলেন তো, নিজের সন্তান জন্ম দিয়ে তার হাতে জবাই হওয়া লাগে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। এই জন্য আশা করছি আলেমদের সাথে সত্যিকার যারা আলেম, আলেম নামে জালেম যেগুলো এই ফরিদউদ্দিন মাসুদের মতো এরকম না, সত্যিকারের আলেম যারা, যারা জ্ঞানের ওপরে আমল করতে গিয়ে দুনিয়ায় জুলুম নির্যাতন স্টিম রোলার শিকার হয়, এ মানুষগুলোর সাথে বিয়াদবি করবেন। মন থেকে কিছু বললে মজলুম অবস্থায় কিন্তু আরো সে চলে যাবে। এই জন্য আমরা বেঁচে থাকবো, এই পাথর আল্লাহ যে সরিয়ে দিলেন, আমি আর কিচ্ছু চাই না। অন্তত এখন যদি একটু কথা বলে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এইটাই আমার সান্ত্বনা।